বরগুনার পাথরঘাটায় ঈদ পরবর্তী পুনর্মিলনী উপলক্ষে প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এতে অংশগ্রহণ করে সুপ্রিম কোর্টের আইনজীবী ও হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের ফুটবল একাডেমি ও গোলাম সবুর টুলু স্পোর্টস ক্লাব। সোমবার বিকেল 4:30টার দিকে পাথরঘাটার শেখ রাসেল মিনি স্টেডিয়ামে এমপি গোলাম সবুর টুলু ফাউন্ডেশন ও স্মৃতি সংসদের আয়োজনে এই প্রীতি ফুটবল ম্যাচ টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়।
তিন উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, উপজেলা চেয়ারম্যান।
খেলা শুরু হওয়ার অনেক আগেই ব্যারিস্টার সুমনকে এক নজর দেখতে ভিড় করেন হাজার হাজার মানুষ।
ব্যারিস্টার সুমন।
পরে ব্যারিস্টার সুমন মাঠে এসে উপস্থিত উৎসুক দর্শক ও ভক্তদের হাত নাড়িয়ে শুভেচ্ছা জানান।
আসতে পারবে না তাই।
এ সময় অনেকে আবার সুমনের স্মৃতি সংরক্ষণ করতে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েন। পরে মনোমুগ্ধকর উদ্বোধনী নৃত্য পরিবেশনা শেষে ৯০ মিনিটের প্রীতি ফুটবল খেলা শুরু হয়। তবে খেলার শেষ সময় পর্যন্ত উভয় পক্ষের কেউই গোল দিতে না পারায় গোলশূন্য খেলা দেখে সন্তুষ্ট থাকতে হয় উপস্থিত দর্শকদের।
স্যার ডান পার বাম্পা।
খেলা শেষে ব্যারিস্টার সুমনকে বেস্ট প্লেয়ারের ট্রফি তুলে দেন বরগুনা ২ আসনের সংসদ সদস্য সুলতানা নাদিরা। ব্যারিস্টার সুমন বলেন, যারা দেশের ফুটবলকে হারিয়ে দিয়েছে তাদের হারাতে এসেছি। ফুটবলকে যারা গিলে খেয়েছে তাদের মরার আগ পর্যন্ত ছাড়ব না। পাথরঘাটায় ফুটবল মাঠের অবস্থা বেশি ভালো না থাকায় তিনি আশ্বাস দিয়ে বলেন, ক্রীড়ামন্ত্রীর সঙ্গে কথা বলে এখানে একটি স্টেডিয়াম তৈরি করা হবে। এছাড়াও বরগুনা ২ আসনের উন্নয়নমূলক বিভিন্ন কাজের জন্য, বিশেষ করে পর্যটন শিল্প উন্নয়নে একটি মেগা প্রকল্প বাস্তবায়নে সংসদ সদস্য সুলতানা নাদিরার সঙ্গে একত্রে কাজ করবেন বলেও জানান তিনি।
কোথাও একটা মারামারি তো দূরের কথা, একটা লোক গাইছে দেখলাম না জোরে কথা বলতে।
প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজক প্রয়াত এমপি গোলাম সবুর টুলু ও বর্তমান সংসদ সদস্য সুলতানা নাদিরার বড় মেয়ে ফারজানা সবুর রুমকি বলেন, নির্বাচন পরবর্তী ঈদ এবং নববর্ষের পরে এমপি গোলাম সবুর টুলু ফাউন্ডেশন ও স্মৃতি সংসদের ফুটবল দলের মাধ্যমে এ আয়োজন করা হয়েছে। মাদককে না বলে খেলাধুলাকে প্রাধান্য দিতে আমরা ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন সহ নানা রকম টুর্নামেন্টের আয়োজন করে যাচ্ছি। এছাড়াও এই ফাউন্ডেশনের মাধ্যমে অসহায় প্রায় ৫০ থেকে ৬০টি পরিবারকে সহযোগিতা করা হয়েছে। এই ফাউন্ডেশনের মাধ্যমে ভবিষ্যতেও বিভিন্ন ধরনের খেলার আয়োজন করা হবে।